আসসালামু আলাইকুম নেবাইরা, কেমন, কি খবর? আহারে, এই যে সাকিবের পাপে ধরছে, ধরছে ঠিকঠাক মতন ধরছে সাকিবের পাপে। আহারে, সাকিবের পাপে কেমনে ধরছে? এই যে সাকিব এক্সের ক্রিকেট খেলার উপরে বরদোয়া দেয়, বরদোয়া হ্যার হুদা না, আমাগো আছে, আরো পাঁচজনার আছে। বরদোয়া ক্রিকেট খেলার উপরে পরবি জবদে সাকিবের দেশে না আনবে, হাবদে Bangladesh এর মানুষে বরদোয়া ক্রিকেট খেলার উপরে লাগিয়েই থাকবে। বরদোয়া না লাগলে এই দেখেন মহিলারা টি-20 বিশ্বকাপে এক ম্যাচ কোনো রকম খোরাই মরাই যেছে, এই এক ম্যাচ জিততা আর কোনো খবর নাই হাগো পলান্তিস মানে আর কি বাত। হেয়ার পর আসেন এশিয়ার এমার্জেন্সি কাপের টুর্নামেন্ট ছাড়ছে এ দলের, হ্যাঁ কি হচ্ছে পলাইছে আর কি, ফাটছে বাতই গেছে কিছুদিন আগে। হারাও এক ম্যাচ জিতছে কোন রকম জিততিয়া, আহারে সো এখানে দেয় না, এবার শ্রীলঙ্কা আফগানিস্তান আর বাজানে গুলো গাছতে করে বাতই গেছে। হেয়ার পর আসি কিতে, এই যে সাউথ আফ্রিকার মতো নিজেকে মাঠে বইয়া হ্যাগো ডলা দিতে আছে, ইচ্ছা মতন ডলতে আছে। কেমন লাগে বাজানেরা, নেবাইরা ভালো লাগে তো? ও নেবাইরা একটু কথা কন, কেমন লাগে ডলাগুলো, কেমন লাগে? এইটা এককালে আমি 100% শিওর। এখানে সাকিবের বরদোয়া এমনকি আমাদের মতন সাকিব ফ্যানদের বরদোয়া আমাকে সগার পিছে লাগিয়ে থাকবে দিন রাত 24 ঘন্টা, কোনো কায়দা হইবে না ক্রিকেট খেলা দিয়া। কাপ তো দূরের কথা, মান সম্মান লইয়া ও জায়গা দিয়ে আইতে পারবেন না কোনো টুর্নামেন্ট কোনো সিরিজ দিয়া। এটা আমাকে কি সাকিবিয়ানের ফ্যানদের মনে করেন বরদোয়া। সবচেয়ে মজার বিষয় কি জানেন? আরে আল্লাহ, এই ঢুকলাম, ঢুকে দেখি কি সাকিবের ওই স্কোরটা ঠিকই আছে, লেহা ইনজুরি। দেখেন অবস্থাটা, লেহা কি ইনজুরি, কোন কালের ইনজুরি? ইনজুরিতে পড়ছে, হয় ইনজুরিতে পড়ছে, মনের ইনজুরি, আমি ঠিকঠাক আছে বডি, মনের ইনজুরিতে হালাইছে কিছু হালাক বের হয়ে। এই যে ফিডেইতে আছে না, যদি কোনো আইনে থাকে যে দেশের একটা ভালো লোকে দেশের লোককে কিছু একটা না করছে, হ্যাঁ লোকিয়া আন্দোলন করতে রাস্তায় নামছে, হে ইয়ে কোনো আইনে যদি থাকে যে আন্দোলন করতে পারবো না, পিঠেই হ্যাঁ রাস্তায় কোনো উঠেই দেওয়া হইবে। তবে আমি একটা কথা কইতে চাই, বাঙালিরা তোমরা যত খেলাও আমাকে বর্দায় গুনে তোমরা উঠতে পারো না, তোমাকে উপরে যে গেলে ভালোবাসা আসলে আমাকে হেকে ল্যাংড়াই স্যাংড়াইয়ে যাচ্ছ, আর এখন ভালোবাসা নাই বলতেই চলে। হ্যাঁ যে এখন কি জেতাটা জেতবেন দেখতে আসি না, দেখতে আছি, সবই দেখতে আছি আল্লাহ দিলে। সাকিব হয়ে বাহিরে বইয়ে দেখতে আছে। সাকিব নে ভাই, তুমি এক বরদোয়া করো, দোয়ার কোনো এই জায়গায় চান্স নাই, আমরা তোমার সাথে আছি। হ্যাঁ, বাসি মরি ওটা বড় কথা না, আমরা তোমার সাথে আছি। আমরা কি করবো, একসের বরদোয়া করবো হালাগো যেন ঠগে জন্মের ঠকা ঠগে, যে এখন যে মনে কর কোনো রহন রান টান পায় যে মধ্যে, নাইলে প্রথম দিকে একটু বোঝা যায় না জেতবে, হ্যাঁ ওজন কোনো বোঝা যায় না, ডাইরেক্ট ডাইরেক্ট ফিনিশিং করে দেওয়া লাগবে, এককাল জাত গোষ্ঠী শুদ্ধ ফিনিশিং করে দেওয়া লাগবে। সো বলতে চাই, এই যে ক্রীড়া উপদেষ্টা লেদা গুরুগেরা ফিটার ফুটার খাইছো তুমি, না খাইলে খাইয়ে লাও এক ডোজ। তোমার বিষয়ে একটু কথা বলবো, কারণ কি জানো, তুমি ব্যাপক চালাই হরো, একটুখানি চারিয়াঙ্গুলিয়া বান্দর, তুমি যে চালাই করো এগুলো কোনো ঠাড়ে না। এর লেগে ওই দাদারা কইয়ে গেছে, দাদিরা কইয়ে গেছে যে যদি গুরুগেরা সেদিন গুরুগেরা হইতে দাদার সেদিন হইতে হাতি।
শয়তানের। হাপ, বেটা।